এখনকার পোলাপানগুলো বেশি দুষ্টামি করে, কারণ এই কথা বলছি, এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কেন আমি এই কথাটা বলছি যে বেশি কেন দুষ্টামি করে। মঞ্চে কিন্তু একটা মেয়ে নাচছে, হ্যাঁ, ওর নাচটাকে অনুকরণ করছে ওরা নিচে দুজন, মানে ও যে নাচছে ওরা যে চুপটি করে বসে দেখবে যে সুন্দর নাচ হচ্ছে আমরা দেখি, তা না, ওকেই অনুকরণ করতে শুরু করেছে। মানে দুষ্টামির আর শেষ নেই, এত পরিমাণে দুষ্টামি করতে পারে বাচ্চারা এখন। ওদের দুষ্টামি দেখতে দেখতে মাথা গরম হয়ে যায় কখনো কখনো। তো আমার সামনে এই ভিডিওটা চলে এসেছে, তার জন্য আমিও এখনকার পোলাপানগুলো বেশি দুষ্টামি করে, কারণ এই কথা বলছি, এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কেন আমি এই কথাটা বলছি যে বেশি কেন দুষ্টামি করে। মঞ্চে কিন্তু একটা মেয়ে নাচছে, হ্যাঁ, ওর নাচটাকে অনুকরণ করছে ওরা নিচে দুজন, মানে ও যে নাচছে ওরা যে চুপটি করে বসে দেখবে যে সুন্দর নাচ হচ্ছে আমরা দেখি, তা না, ওকেই অনুকরণ করতে শুরু করেছে। মানে দুষ্টামির আর শেষ নেই, এত পরিমাণে দুষ্টামি করতে পারে বাচ্চারা এখন। ওদের দুষ্টামি দেখতে দেখতে মাথা গরম হয়ে যায় কখনো কখনো। তো আমার সামনে এই ভিডিওটা চলে এসেছে, তার জন্য আমিও।